দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে যাবৎকাল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে রাজনীতি করে আসছে, এই মুহূর্তে তাদের সিদ্ধান্তগুলো এত ডাইনামিক, এত গভীর চিন্তার বহিঃপ্রকাশ, এত চমৎকার সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্তগুলো এবং কর্মসূচির সিদ্ধান্তগুলো, যা এ যাবৎকাল তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত বা এই ধরনের কোনো কর্মসূচি তারা করতে পারেনি। যে কারণে চারিদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের জয় জয়াকার। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সব জায়গায়। বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়টা একটু ফ্রন্টে আসছে, কারণ মেন ফোকাস তো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেখানেই সবচেয়ে বড় বড় কর্মসূচি হয়েছে। তারা যে সামাজিক এবং মানবিক কাজগুলো করেছে, যেমন ধরুন হলে হলে পানির মেশিন ফিট করা, তারপরে ওই যে সাইকেলের পাম্পার বিতরণ করা, আরও অনেকগুলো বিষয়, সেগুলো ফিরিস্তে এখন আমি উপস্থাপন করতে চাচ্ছি না, আপনারা জানেন। যে কারণে শিবিরের প্রতি প্রতি ছাত্র, সাধারণ ছাত্রছাত্রীদের একটা বিশাল সফটনেস তৈরি হচ্ছে। এতে গাত্রদাহ তৈরি হয়েছে বাম এবং ছাত্রদলের। আর তাদের এই গাত্রদাহটাকে শিবিরের উপর ফেলার জন্য, মানে শিবিরকে ক্ষতি করার জন্য তারা একের পর এক কর্মসূচি নিয়েছে, এক সিদ্ধান্ত নিতে গেছে। কিন্তু মজার বিষয় হলো কি, যে কথায় বলে যে গরম মাথায় বা যখন মাথা খুব হট হয়ে যায় তখন যদি কোনো কেউ সিদ্ধান্ত নেয়, তাহলে সে সিদ্ধান্ত কিন্তু বেশিরভাগই ভুল হয়, বুমেরাং হয়ে নিজের দিকেই ফিরে আসে। ছাত্র ইউনিয়ন, ছাত্রমৈত্রী, অর্থাৎ অর্থাৎ বাম ঘরানার যত সংগঠন, সেই সাথে যে বাগছাস, তারপরে ছাত্রদল, মানে এনসিপির যে ছাত্র সংগঠন যেটা বাগছাস বলে মানে এটা, তো এর যারা মানে যতগুলো এই ছাত্র সংগঠন এক হয়ে শিবিরের বিরুদ্ধে কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে, তারা প্রত্যেকটা জায়গায় ধরা খাচ্ছে এবং সেটা শিবিরের পক্ষে চলে যাচ্ছে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে ঘটনা, যে ঘটনাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, যে আগামীতে ভিপি প্রার্থী উমামা ফাতেমা, বিশাল জনপ্রিয়, আসলে এরকম জনপ্রিয় না, এরা হলো মিডিয়ার তৈরি, মানে বামদের দখলে তো সব মিডিয়া। এরা ওই কথায় বলে একটা বড় পুকুরে একটা চেলা মাছ যদি থাকে তো মনে করে যে অনেক মাছ, কারণ ও সারা দিন লাফায় লাফায় একাকার করে। তো বামদের কাজ হলো মিডিয়াতে ওদের যত ছোট হোক না কেন সমস্ত মিডিয়া মিলে একসাথে তাকে উপস্থাপন করে বড় করে দেয়। তো এই উমামা ফাতেমা সে একটা চমৎকার মন্তব্য করেছে এক শিবিরকে ঠকানোর, মানে বিপদে ফেলার জন্য, কিন্তু নিজেই বিপদে পড়ে গেছে। সে মন্তব্য করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে কমিটি দিতে হবে আর ছাত্রদলকে কমিটি উইথড্র করতে হবে। একটি হাস্যকর বিষয় হয়ে গেল না? মানে একজনকে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং সকল ছাত্র সংগঠন সেটা অ্যাকসেপ্ট করেছে, তারপর ছাত্রদল তো একটা আনাড়ি কাজ করেছে, আর উমামা ফাতেমা করছে আর এক আনাড়ি কাজ। সেটা হলো একজনকে বলছে তুমি উইথড্র করো, একজন বলছে তুমি দাও। এ আবার বলে এত বড় একটা প্রতিষ্ঠানের ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড, সেখানকার নেতৃত্ব দেবে, ভবিষ্যতে বাংলাদেশের প্রধান মন্ত্রিত্ব মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, মাথা মোটা গোবর গণেশ। আরেকটি মজার ঘটনা ঘটেছে, কাজী জেসিনের উপস্থাপনায় একটি টেলিভিশন টকশো হয়েছে, আপনারা দেখেছেন গাজী টিভিতে, গাজী টিভিতে সম্ভবত। তো এখানে ওই যে কিছুদিন আগে স্লোগান দিছিল না, মেঘ মল্লার বসু নাকি, মেঘ মল্লার বসু ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সে তো এক এক সময় এক এক বক্তব্য দেয়। যখন শেখ হাসিনা ছিল তখন শেখ হাসিনার ফ্যাসিস্টের দোসর হয়ে চামচা হয়ে কথা বলেছে, তো মনে করেছে যে সেই সব তার সে বক্তব্যগুলো সব উধা হয়ে গেছে, কিন্তু তার কথাগুলো, তার স্ট্যাটাসগুলো সব যে রেকর্ড হয়ে আছে, আর এখানে গেলে তাকে যে ধরা হবে সেগুলো সে বুঝতে পারেনি। কারণ এই যে সারা জীবন যত মিডিয়াতে যায়, চ্যানেল I বলেন, তারপরে সময় টিভি বলেন, একাত্তর বলেন, সব জায়গায় তো তাদের লোক। তো প্রশ্ন যখন করে তখন তো এমন কোনো প্রশ্ন করে না যাতে সে বিড়ম্বনায় পড়ে, এই বাম ঘরানারগুলো যাতে না বিপদ না পড়ে। কিন্তু আজকে একটু অন্যরকম বিপদে পড়ে গেছে।
তার একটার পর একটা বিগত সময়ের আওয়ামী লীগের পক্ষে, তারপরে মবের পক্ষে যে ধরনের বক্তব্যগুলো দিয়েছে, যে স্ট্যাটাসগুলো দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেগুলো সব উপস্থাপন করে তাকে ধরা হয়েছে। তখন পড়ে গেছে বিপদে। ওই যে ঢোক গিলে পানি খায়, পানি পানি দাও ঢোক গিলি, বিষয়টা এরকম হয়ে গেছে। মেঘমল্লার বসু ওদিন দেখলাম যে শিবিরের প্রোগ্রামে একটা মব করার জন্য, মানে চাইছিল যে যাতে শিবির প্রতিক্রিয়া দেয়, প্রতিক্রিয়া দেখায়, আর প্রতিক্রিয়া দেখালে তারা এখানে একটা তছনছ করবে, সেখানে ছাত্রদল জয়েন করবে, করে ভাঙচুর করে টিএসসির প্রোগ্রাম নষ্ট করবে। কিন্তু শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির এত ঠান্ডা মাথায় তার সিদ্ধান্ত নিয়েছে এবং চেঞ্জিং প্রোগ্রামটা যেভাবে করেছে, মানে অভূতপূর্ব, বলার ভাষা নেই যে এভাবে সিদ্ধান্ত নিয়ে, তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে সুন্দরভাবে তাদেরকে অন্যদেরকে বুমেরাং করা যায়। মানে বড় বড় রাজনৈতিক দল এই ধরনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় বা হচ্ছে। দর্শক, এসব কারণে শিবির এখন অনন্য উচ্চতায় উঠে গেছে, বিশেষ করে ঢাবি শিবির। তারা অন্য সকলকে বিট করে নিজেদের অবস্থান তৈরি করে রেখেছে এবং তারা যে রাজনীতিগুলো করছে এখন সবই বুদ্ধিভিত্তিক, কোথাও পেশি শক্তির রাজনীতি তারা করছে না। টোটাল বাংলাদেশেই দেখা যাচ্ছে। এক সময় পেশি শক্তির বিপরীতে পেশি শক্তি ব্যবহার করছে, কিন্তু এখন যে বুদ্ধিভিত্তিক রাজনীতি করছে, এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বুদ্ধিভিত্তিক রাজনীতির জায়গা, সরি, এখানে যদি আপনি বুদ্ধিভিত্তিক রাজনীতি না করতে পারেন তাহলে আপনি ধরা খাবেন। যেমন ছাত্রলীগ খেয়েছে, পেশি শক্তি ব্যবহার করতে গিয়ে শেষ হয়েছে, ছাত্র দলও সেই পথে হাঁটার চেষ্টা করছে, ধরা খাচ্ছে এবং ভবিষ্যতে ধরা খাবে এবং শেষ হয়ে যাবে ছাত্রলীগের মতো, যদি তারা এই জায়গা থেকে বেরিয়ে না আসতে পারে। এবং শিবিরের এই মুহূর্তে সমস্ত সিদ্ধান্তগুলো ডাইনামিক হওয়ার কারণে সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু ঝুঁকছে শিবিরের প্রতি। তাদের যে ভিপি প্রার্থী সম্ভাব্য সাদিক কায়েম, তার প্রতি ঝুঁকে যাচ্ছে, কারণ তার বক্তব্য কোথাও মানে প্রতিক্রিয়াশীল নাই, তার বক্তব্যে কোনো উগ্রতা নাই, তার বক্তব্যে অন্যকে ছোট করার নাই, হ্যাঁ, সে তার ব্যবহার অমায়িক, সব দিক মিলায়ে যেন শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাইকে ছাপিয়ে যাচ্ছে।
এবং সামনের ডাকসু নির্বাচনে আমার মনে হচ্ছে যে ছাত্রদল এবং বাম সংগঠন যদি এক হয়েও প্যানেল দেয়, সেখানেও তারা পারবে বলে আমার মনে হয় না। দর্শক, দেখা যাক সামনে কি ঘটে, সেই প্রতীক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।